বেশ দেখেন আমরা স্ক্রিনের সামনে মোটামুটি বেশ বড় সাইজের একটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, সঙ্গে একটা বাছুর রয়েছে। কে বড় ভাই ভালো আছেন না? এটা কয় দাঁত আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী না? প্রথমবার বাচ্চা দিচ্ছে নাকি? এটা কি বাছুর?
পাগলা পাগলা
বেটা বেটা বাছুর নাকি ভাই? ষাঁড় বাছুর আর কি, ষাঁড় বাছুর কি মোটামুটি বয়স কি মাসখানেক পার হয়েছে?
না না,
হয় না? বারো দিনে এত বড় হয়ে গেছে। তবে বারো দিনে এত বড় হয়ে গেছে। দুধ কিরকম হচ্ছে ভাই? দুধ কেমন হচ্ছে?
রোজ আপনি দুই বার আঠারো
তো বেশ দেখেন দুই বেলা আঠারো উনিশ দুধ হচ্ছে আর কি। আর দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে অবশ্য। তবে এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম সব আড়াই লাখ।
আড়াই লক্ষ। কি দুশো ভাঙে বলে?
হ্যাঁ, দুশো ভাঙ্গে হচ্ছে ভাই,
তো আজকে অবশ্য ভাই ক্রেতা নাই হাটে।
আশি পঁচাশি দাম
তো দর্শক দেখেন দুশো ভেঙে বলতেছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে অবশ্য। দেখেন যে আমি ছাতার নিচে ধরে ভিডিও করতেছে, আমাদের ভাই আমাদের ছাতা ধরে ফেলছে একে কাছাকাছি, উপায় নাই, ছাতা ধরে ভিডিও করতেছে। এবং ভাই বলছে মাত্র এক লক্ষ আশি হাজার দাম করতেছে। দেখে মোটামুটি কি দুই দুইশো ভাঙে বেচা যাবে না?
না ভাই, দুইয়ের উপরে যাওয়া লাগবে,
যেহেতু বাছুরটাই তো বড় বিশাল এবং বিশাল একটা বাছুর হয়েছে।
দুইয়ের উপরে হলে ব্যাস মন, না হলে
আর ভাই বলছে দুই, আজকে তো যে অবস্থা, আজকে তো বেচা কেনা না হওয়ারই কথা। আর দর্শক এত বড় গাভী আসলেই দুই লক্ষের আশেপাশে কিংবা দুইয়ের উপরে বেচা কেনা হয়, তবে আজকে ক্রেতা নাই বললেই চলে। বিশেষ করে দূর দূরান্তের ক্রেতারা ওভাবে আসে নাই। বিশাল বড় গাভী। তো বিয়াজ দেখেন যে আমাদের একটা ভাই গাভী দহন করতেছে, বলতে পারেন জীবনের রিস্ক নিয়ে আর কি। দেখেন এই যে এ পাশে কয়টা পায়, এ পাশে কয়টা পায়, মাঝখানে ভাই কিভাবে বসে থেকে দহন করতেছে আপনি বুঝতে পারতেছেন। বাইরে বলতে পারেন একজন সাহসী পুরুষ আর কি, মানে কতটা রিস্ক নিয়ে যে কোনো সময় বাইকে কিক মারতে পারে, কিন্তু ভাই এরপরেও খুব সুন্দর করে দহন করতেছে মনোযোগের সহিত আর কি। দেখেন আশেপাশে গাভীর কত ঠেলা ঠেলি, এটা নিয়ে দেখেন ভাই দহন করতেছে। ভাই বিক্রি হয়েছে কি? কত? তো মুরব্বী কত নিছে? কত ও জানেন না? না তো বেশ দেখেন ভাই অনেক রিস্ক না যায়, এগুলো মোটামুটি হয়তো ওই এক লক্ষ সত্তর আশি করে হইতে পারে নাকি, এরকম হয়তো পারে। মুরব্বী বলছে জানি না, এগুলো আসলে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা নিয়ে এখানে রাখছে, এগুলো দহন করে নেওয়া হচ্ছে। এগুলো মেনলি বিভিন্ন এলাকায় ব্যবসায়ীরা নিয়ে আসে, ওনারা নিজে আবার বিক্রি করে, এই জন্য ওভাবে দাম বলতে চায় না। তবে আমি ভাইকে একটু দেখালাম, দেখেন ভাই অনেক সাহসিকতার পরিচয় দিচ্ছে। দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ কয়েকটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে ডিটেলস জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এ তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
তো আজকে কতগুলো গাভী নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছে আপনার তিনটে গাভি।
তিনটা গাভী না ভাই? এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি। তো ভাই প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান না? কয় দাঁত হচ্ছে ভাই?
এটা আপনার হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। প্রথমবার প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
এটা আপনার হচ্ছে পনেরো দিন সময় আছে।
পনেরো দিন টাইম আছে। কেমন দুধ আশা করা যায় ভাই?
ষোলো সতেরোটা থাকবে।
পনেরো প্লাস। তো দর্শকরা বলছেন যে ষোলো থেকে সতেরো লিটার দুধ আশা করি। দেখেন তোলাটা দেখেন মাশাআল্লাহ খুব ভালোই মনে হচ্ছে এবং এনারা হাটে নিয়ে এসছে বিক্রির জন্য। একটু দেখাই মাথা মতো দেখাই একটু গরুর, বলবে যে শুধু ভাই পিছনটা দেখাচ্ছেন, গরুর মাথা দেখান নাই। যে দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের না, ডাবল বডির গাভি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
যেহেতু মূলত পক্ষে আমার গরু বাড়ির থেকে বেচা কিনা হয়, যেহেতু এখন একটু কাস্টমার কম, এর জন্য হাটে নিয়ে আসছি। তা হাটে তো কাস্টমার এবার কাস্টমারই নাই।
হাটেও কম, হ্যাঁ রাস্তাঘাটের অবস্থা ভালো না।
তা আমরা জোড়া হইতেছে আপনার এখন তিন লাখ আশি হলে বিক্রি করব।
জোড়া এটা আলাদা একটু বলেন দর্শকরা যে যেটা ভালো লাগে।
চাওয়া হইতেছে দুই লাখ দশ, আর পঁচানব্বই হলে এটা বিক্রি হবে।
দুই লক্ষ দশ, পঁচানব্বই হলে বিক্রি হবে আর কি।
দেখেন।
আচ্ছা।